চাচা, চাচা, চাচা,
কি হয়েছে বাবা?
চাচা, হেনা কোথায়?
হেনার তো বিয়ে হয়ে গেছে বাবা।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
সত্যি বাবা, হেনার তো বিয়ে হয়ে গেছে।
চুপ, মিথ্যাবাদী,
কি, তুই আমার গায়ে হাত দিলি? আমার ছেলে পেলে কোথায় রে? ধর।
ছাড় আমাকে।
তোর এত বড় সাহস, তুই আমার কলোয়ার ধরলি? আমার প্রতিবন্ধী মেয়ের সাথে তোর বিয়ে দেব।
না চাচা, আমি হেনাকে বিয়ে করব চাচা, আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না। আমি মরতে রাজি চাচা, তবু আমি অন্য কাউকে বিয়ে করতে পারবো না।
এই, তুই যখন আমার প্রতিবন্ধী মেয়েকে বিয়ে করবি না, তাহলে আমার মান সম্মান হানি করলি কেন? এরে মার, মার, এরে মার।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়। তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি দিয়ে গেলে আমার। খাঁচার পাখি কবু খাঁচায় থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না।